ও বাবা, আমার একটা সমস্যায় পড়ছি।
হ্যাঁ বলো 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 বলো।
এই যে আমরা একটা জায়গা নিছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও dida, good morning.
Good morning.
কিছু খাইছো? কিছু খাইছো সকালে?
খাইছি।
কি খাইছো?
দুধ আর মুড়ি।
শোনো না, ওই দেখো না, একটু ভুল হয়ে গেলে এই বন্ধুরা খালি রাগ করতে থাকে আমাকে, একটু লেখায় ভুল হলে।
কি? তো তুমি যখন লেখো, যখন ছাড়ো, তখন কমসে কম আমাকে একটু বলতে পারো যে মা এটা একটু দেখো বা কিছু।
তুমি একটু কাজে টাজে থাকো, তাই তোমাকে আর বলি না।
তা বন্ধুরা তো বলবোই, তুমি যা লেখো তা বন্ধুরা বোঝে না, তারা কি করবে, ভালোই তো বলে, তাই না মা? কও। কারণ আমি যে জিনিসটা না পারি আর মনে করো তুমি পারো, আমি তো তোমাদের জিজ্ঞাসা করবো মা এই জিনিসটা ইয়া, এই জিনিসটা এরকম, এই দেখো তো, ও বোঝে না। কেন বোঝে না?
ঠিক আছে, এরপরে দেখাবো কিন্তু।
হ্যাঁ দেখাইও।
তুমি কোনো কাজ টাজ থাকলে তাই ডিস্টার্ব করি না তখন।
না না, এই সব জিনিস একটু বলতে হয় না মা। খিদা টিদা লাগিয়ে বসে নাকি আবার? খিদা লাগিয়ে বসলে কইও, dosa খাবা না সকালবেলা? ঠিক আছে। ওরা কবা তুমি বলে ভয় পাও আমারে কইতে।
আমরা দোসাই খাই না,
ও মা, ও কয় কি?
আমরা dosa খাই।
ও কয় কি মা?
ওই ভুল ভবিষ্যতে, ভুল ভবিষ্যতে মাঝে মাঝে যদি কোনোদিন আনি তাহলে খাই আমরা।
ও যা কয়।
ডেলি dosa খায়, ভিডিওতে দেখি, কিংবা আমি ওই যে ভাত রান্না করে ধুয়ে যাই, খাই জানি কি আমি কিচ্ছু বুঝি না। আমি ওর পেটে হইছি, আমি কি ওর পেটে হইছি?
না।
তো এইরকম কথা কয় কেন? ইলিগিলি কয় আছে, ও জানি মিথ্যা কথা কয় না।
আমি কি কমারে আর কেমন কইয়ে দেই ক বলে ইয়ে কবা ইয়ে কই।
আমি তো থাই না, আমি দেখিও না, আমি কি কব কও? ও ফের যেন মিথ্যা কথা কয় না, ওরা কইয়া দিও। তাই তুমি একটু ঘরে বসে ওরা বুঝাইও যে মার সাথে এরকম কইতে হয় না।
আরে বুঝাবো কি, ছোট মানুষ ও বুঝাইতে আর আমারে, ও লেখাপড়া মানুষ, আমি তা লেখা।
তাই তুমি আলাহা হইলেও তুমি যেটুক বোঝো, ও কিন্তু আবার সেইটুক বোঝে না, জানো? ওই দাও না, খালি এরকম মোবাইল একখান ধরে এরকম এরকম করে টেপে। ও কি টেপে?
জানি না আমি।
একটা বন্ধু বলে কি লিখতে পারে না, আবার বলে এডুকেটেড।
না না বন্ধুরা, কখনো কখনো না ভুল হয়ে যায়, সবারই ভুল হয়, মানুষ মাত্রেই ভুল হয়। তো ও তো বাংলা লিখতে পারে না, আর ও তো ইংলিশটা ভালো বোঝে, তো যখন ইংলিশ দিয়ে লেখে তখন ওইরকমই আসে।
আর অনেক সময় না স্পিডে টাইপ করি না, তো ইংলিশে একটা দুটো স্পেলিং ভুল হয়ে যায় মাঝে মাঝে।
বন্ধুরা তোমরা এই নিয়ে কিছু মনে করো না, ওই যে তোমরা লিখে দাও না, আমরা কিন্তু অনেক খুশি হই জানো তো বন্ধুরা। তোমাদের ছাড়া আমাদের আর কে আছে, তাই না মা?
আমরা কিন্তু dosa টোসা খাবো না বাপু, আমরা কিন্তু ভাত খাবো।
মা কয় কি
জানে কে এলি বিলি কয়।
dida ভাত খাবো, ভাত।
আমি কিন্তু আজকে ভাত টাত রান্ধি নাই।
থাক,
সকালে রান্নলে ও খায় না, তুমি খাও না, সেগুলো দুপুরে পান্তা হয়।
আমরা ভাত রাইন্দা খাবো, রাঁধবো তারপরে খাবো।
হয় খাও যাইও তুমি।
আমি আর dida খাবো ভাত, জল দিয়া, জল দিয়া লেবু দিয়ে খাবো।
হয় জল দিয়ে আমি ভাত খাই না।
লেবু দেবো দিদার সাথে, লেবু দিয়ে,
হয় আমি টক খাই না।
তেঁতুল তেঁতুল।
আবার দেখো কি কইতেছে।
কও কই গো ভাই, থাক তুমি তুমি যাও।
এই আমার মায়ের একটু দো চাইনে দিও, তুমি তুমি ভাত খাবা উনি খাও যাইয়া বাপু। না না ও ভাত খাই খাও, ও তোমারে দিবে।
ও মিথ্যা কয়।
মিথ্যা কয় মা, ও ডেলি কিছু না কিছু খায় না, ও ডেলি পরোটা খায় না।
ও dida,
জানে কিনা বাজার যাই কি খাই আমি দেখি।
বাজারে না, তোমার সাথে বইয়ে বইয়ে দেহি খায়। তুমি দেখো না, তোমার সাথে এইনে বইয়ে দেহি খাও। এই যে এইনে তুমি বহ আর এইনে ও বহে, আর আমি ভিডিও তো ডেলি দেখি।
ও dida দেখো আমাদের নামে কি কি করছে। আমরা বলে ডেলি খাই, আমরা বলে ডেলি খাই, সেই কয় আমরা খাই dida, মাসে একবার খাই না কও।
হুম,
মা
তা না পারিস না,
মা তোমরা কি মাসে একবার খাও?
আমি জানি না কয়বার খাই।
ও তুমি তো ডেলি খাও না, দেখছো?
আমি তো ডেলি খাই না, খালি dida খায়।
আচ্ছা কিরকম চালাকি করে আমার সাথে, ও আমার সাথে।
আমি কোনো চালাকি করি না।
না তুমি তো ভালো, তুমি খালি মাঝে মাঝে একটু বুদ্ধি খাটাও।
কয় কি তুমি বলে বুদ্ধি খাটাও।
হ্যাঁ,
মা কয় তুমি বলে বুদ্ধি খাটাও।
আব্বা, বন্ধুরা কইছে দিদারে নিয়ে একটু ঘুরে আসতে, তো আজকে আমরা যাবো অনেক ঘুরতে।
কোথায় যাবো?
আজকে আমার গপু দাদা গো বাড়ি গৃহপ্রবেশ আছে, ওই জায়গায় নিমন্ত্রণ করছে।
কোথায়?
ওই গপু গো বাড়ি, ওই যে তোমার অহল্যা মাসি আছে না, অহল্যা মাসির পাশে একটা বাড়ি আছে না, গোপাল, গোপাল, ও গোপাল গো বাড়ি।
হ্যাঁ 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 হ্যাঁ, নিমন্ত্রণ করছে কবে? মিথ্যা কথা কবি না, ওরা কোনোদিন আমাকে কয় না।
হ্যাঁ রে ঠাকুর রে,
একদিন কইছিল কি জানি, আর কার বার্থডে হয়েছিল হয়েছে।
বার্থডেতে কইছে, তারপরে গোপাল পূজায় কইছে, আজকে আবার ওরা ঘরে যাবে সেই জায়গায় নিমন্ত্রণ করছে। একটু সাবান টাবান দিয়া স্নান করবো, আর নাইলে আমি আসার পরে যদি করো তাহলে আমি সাবান টাবান দিয়ে স্নান করাই দেবো।
আমি কবে এর মধ্যে তো সাবান দিয়ে স্নান করছি না।
হ্যাঁ তা তো দেশো সাবান না গায়ে ডেলি একটু একটু মাখতে হয় জানো, মাথায় ডেলি না দিলে হয়, গায়ে একটু একটু মাখতে হয়, নাক মুখটা একটু ধুইতে হয়।
ঠিক আছে, আমরা দুইজন কিছু খাবো না রে, বেশি কিছু।
কয় খাবো না ভাত খাবো, আবার কয় বেশি কিছু খাবো না।
কো কো কত যেমন লাই এই কয়।
তুমি কও ওহিনে, তোমার যা মনে হয় তুমি হেইয়া কও।
হয়
মা এখন কমেন্ট পড়বে। dida, মা এখন কমেন্ট পড়বে, কমেন্ট।
কে?
বন্ধুরা কি কি কয় সেইয়া পড়বে।
জানো তো বাবা, অনেক বন্ধুরা আমার ভিডিও দেখে কিন্তু আমাকে একটা লাইক দেয় না। অনেক বন্ধুরা তোমারে না, আমার অনেক বন্ধুরা প্রণাম জানায় জানো। কেউ কয় মাসিমাকে আমার প্রণাম জানাইও, কেউ বলে দিদাকে আমার প্রণাম জানাইও। বন্ধুরা তোমাদেরকে সবাইকে আমরা মনে করি জানো, তোমরা ভাবো কি আমরা যেন কমেন্ট দেখি না বা কিছু।
হ্যাঁ, মা সকালবেলা ডেলি পড়ে, আমিও দেখি।
এক বন্ধু বলছে আমার কমেন্টে রিপ্লাই দাও না, তোমার ভিডিও দেখবো না। বন্ধুরা তোমরা ওইরকম করো না, আমরা সবার কমেন্ট পড়ি কিন্তু আমরা সবার কমেন্টে রিপ্লাই দিতে পারি না, তাই তোমরা কেউ রাগ করবা না, তাই না মা?
বাবা এক বন্ধুর নাম ধরতে কইছে, বলবো?
তাহলে সবার ধরা লাগবে না, একজনের ধরা যাবে না।
হ্যাঁ তাই তো।
আমাদের একটা খাতায় পুরা অনেক বড় লিস্ট বানানো লাগবে, একটা আলাদা ভিডিওতে সবার নাম বলতে হবে লাইন দিয়ে। আজকে একজনের নাম বলবো, তারপরে পাশে আরেকজন কমেন্ট করে বলবে আমরা কি ক্ষতি করেছিলাম যে আমাদের নাম নিতে পারোনি।
হ্যাঁ ওই জন্য তো কারোর নাম ধরি না।
আমরা আগে থেকে বলছি আর নতুন কেউ বলেছে ওর নাম নিয়ে নিয়েছো, বলবে না?
হ্যাঁ তা তো বলবেই, নিশ্চয় বলবে।
তার জন্য আমরা একজনের নাম নিতে পারবো না।
dosa নিয়ে আসো, তুমি রান্না করে খাবা খাও, আমার মা সকালবেলা ভাত খাবে না, নাস্তা খাবে।
আমি তো ভাত রাখবো, ভাত খাবো আমি।
হয় তুমি কতটা করবা, মিথ্যে কথা।
মিথ্যে কথা কই?
ও ভাত রান্ধে কবে রান্ধে?
সে তো আমি জানি না ও কবে যে ভাত রান্ধে।
হুম হুম
ও খালি এক মুখ দিয়ে বল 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 করে, তাই না?
হয় করো কহিল, বল বল করো, তুমি যাও।
আর
তুমি যাও।
ওমা শোনো, ও জানি কোনোনে যায় না, ও যদি যায় তাহলে আমারে কবা বাইন্দে থোবা তুমি, আমি না।
না দাদা যায় যায়, ওটা হে ঘরে বাঁধ বাঁধতে হবে। বড় মানুষ বাঁধতে কেমনে? তুই বান, আমি পারবি না বাঁধতে।
তাই এই জায়গা ও জায়গা তোমারে না কইয়া কেমনাই চলে যায়?
কোথায় যায়?
ও কোথায় কোথায় চলে যায় তো বাজার ঘাটে।
হয়
তুমি আমার সুতা দিয়ে একবার বাঁধছিল না এই সোফায়, আমার পা বাঁধছিল না সুতা দিয়া?
সুতা কোথায়? সুতলি দিয়ে বানছিলাম, তাও তো তুমি পারো না সাইজে যাইতে।
হ্যাঁ সুতলি, এই যে।
হ্যাঁ আমাকে জোর আছে না মা?
হয়
হ্যাঁ ঠিক আছে, তুমি যাও, দিদা ইয়ে করতে চাই।
মা ওরা নিয়ে যায় dosa নিয়ে বেলে, আর নাহলে যদি আবার না নিয়ে দেয় তোমাদের dosa
দেবে আনে।
দেবে? দেয় তো ডেলি dosa না। ঠিক আছে তাই।
কি করবা?
আমার বন্ধুরা কি কি লেখছে আমি দেখবো না?
ঠিক আছে মা, আজকে তুমি এক দুইটা কমেন্ট পড়েই দাও।
ফ্যানটা একটু চালা, গরম লাগে।
মা এখন চশমা পড়তেছে।
চশমা ছাড়া আমি কিছু দেখি না তো বাবা।
মা পড়ো মা এক দুইটা কমেন্ট।
একজনে লিখেছে অসাধারণ একটা ভিডিও, এইভাবে চালিয়ে যান। আর একজনে লাভ দিয়েছে, এই যে দেখো কি সুন্দর করে দিয়েছে আমাকে, বাহ খুব সুন্দর, খুশি হলাম।
কোনো প্রশ্ন? কোনো প্রশ্ন আছে?
যে যা বলুক না ভাই, আমি একটা নতুন টেকনিক শিখলাম, তারপরে তুমি এইটুক আগে দেখো।
মা এতে লেখা রয়েছে যে যা বলুক ভাই, আমি একটা নতুন টেকনিক শিখলাম লাগেজ বাঁধার। আচ্ছা dida ছায়ায় বেঁধেছিল না কালকে? হ্যাঁ কালকে dida সকালবেলা ভোরে ভোরে উঠে ছায়ায় সব বেঁধেছে সেইটা।
বাবা বলেছে দিদাকে টিভি কিনে দাও, দেখতে পারবে।
dida টিভি দেখে না, আমরা আগে টিভি আমরা
না, টিভি লাগবে না আমার।
ওমা টিভি টানাই দিলে না তুমি টিভিতে দেখতে পারবে, অনেক কিছু দেখতে পারবা।
না, টিভি লাগবে না।
বন্ধুরা জানো আমার মা না টিভির কিছু বোঝে না, ওই যে মহাভারত বলো, রামায়ণ বলো, বাকি কোনো কিছু কিছুই।
হ্যাঁ dida কিছুই না দেখে না, dida ভালোই লাগে না টিভি। টিভি দিদার সামনে চালালেই দিদার মাথা গরম হয়ে যায়, বলে বন্ধ কর বন্ধ কর বন্ধ কর। সবার ঘরে তো একটু গান টান চলে, আমাকে তো গান চালা যায় না dida।
তোমারে আমার বন্ধুরা এইখানেই থাকতে কইছে, তোমারে কোনো যাইতে মানা করছে, তুমি এই জায়গা সুখে আসো, বন্ধুরা বলতেছে।
না dida যাবে তো। আচ্ছা তুমি যাবা না
কোথায়?
মামার বাড়ি?
হ্যাঁ
মামা বাড়ি। ও dida তুমি কইছো না যাবা?
বাবা এই কমেন্টটা দেখাই দাও, আমার এই বন্ধুটা কি বলেছে, আমি নাকি ভালো না, সেই জন্য আমার মা আমার কাছ থেকে চলে যাবে বলছে। তো বন্ধুরা আমি যদি ভালোই না থাকি তাহলে মা আমার কাছে আবার কেন থাকে? আমার কাছে তো মা সবসময় থাকে। তোমরাও যদি কোথাও কারো বাড়ি যাও আর সেই বাড়ির যদি ব্যবহার ভালো না থাকে, তোমরা কি আর সেখানে যাবে? সেখানে একবার যাবে, পরে পুনরায় তোমাদের ডাকলে বলবে কি সময় নেই। তো যাই হোক বন্ধুরা, তুমি যা ভালো বুঝেছো তুমি তাই বলেছো।
মা তোমারে ভালো পায়? ও dida মা যায় না কেন? মা গেছে?
হ্যাঁ,
কইছি মা গেছে?
আমি জানি না, তুই দেখো না। তোর মার ব্যাগ যায়নি, যায় নাই।
হ্যাঁ এটা যাইতে কও না।
তুই সর, তুই কা সাইকেল ভ্যান ভ্যান বর্ষা নামছে, দেখো না ওই যে বর্ষা, ওই যে ছাগলগুলো আইসে, বর্ষা নামছে না, কদিন বর্ষা হয় নাই, ছাগল আসে নাই। বর্ষা গেছে, ছাগল গেছে, অশোক অশোক জায়গায় চলে গেছে। আর আমরা তো যাইতে পারলাম না, কবে যাইতে ঠিক ঠিক নাই।
কি করবো কও, আমাকে ও দিচ্ছে না কইরা,
হ্যাঁ,
আমাকে জায়গা মাইপে দেয় না, আমরা কেমনে ঘর বানাবো দিদা?
তোর টাকা মাপকে দিছে অশোকে,
না এমনি ছোট করে একটা কিছু বানাই দিয়েছে অল্প একটু সময়ের জন্য থাকার জন্য, আবার তো বানাবে ভালো করে বড় করে ঘর বানায় নাই তো, কিছু একটা কইরা বানাইছে আর কি, কাঁচা ঘর থাকার জন্য। জায়গা মাইপে না দিলে কেমনে হবে দিদা? সব হয়ে গেছে জানো দিদা, সবকিছু হয়ে গেছে, জায়গার সবকিছু হয়ে গেছে, খালি একটু যাবে, 5 মিনিট যাবে, হ্যাঁ যাইয়া একটু কবে এই জায়গা দিয়ে ওই অব্দি তোমার জায়গা, তোমরা ঘর বানাও, খালি কবে মুখ দিয়া, সেইটুক কয় না।
তা যায় না কেন, কয় না কেন?
সেই তো দিদা কয় না,
টাকা চাই, ঘুষ চাই।
যাই না দিদা, কয় 2 মাস পরে আসো।
2 মাস পর,
হয় সে কইছিল,
আরো দেরি আছে 2 মাসে।
দেই আর 1 মাস পরে যাই দেখবো কি কয়। আমরা তো কবে দিয়া কইছি।
হুম
আমার আইডেন্টি কার্ডে না একটা নামে একটা অক্ষর ভুল ছিল, হ্যাঁ অ্যাড্রেসে, যাইয়া কইছি অল্প একটু চেঞ্জ করা লাগবে।
হুম হুম
কয় কি তহসিলদার অফিস দিয়া, তহসিলদার অফিস আছে না ডিগলিপুরে, কয় কি তোমরা বানানোর সময় ধ্যান দাও না, এখন তোমাকে চেঞ্জ করা লাগবে, 6 মাস পরে আসো,
হুম কয় মাস?
6 মাস পরে আসো।
ওরে বাবা, তোর মায়ের লই যাইছ না?
বাড়ি নিয়ে গেছি,
তোর মায় কইতে না বলে এটা ঘুরু ঘুরু করো কন তোমরা?
কইছে কয় 6 মাস পরে আসো।
থাক, না দিলার করুন তুই এখানে থাক। দেখছো বাবু ও ঘর বানাইছে, নিরঞ্জনও ঘর বানাইছে, কিছু পাইনি না।
আমরাও বানাবো দিদা,
বানাবা কেমনে, জায়গা ঠিক করে না দিলে
তুমি একটু কও না,
কি?
তুমি একটু কও না যাইয়া,
আমি কম কি আমার কথা লবে কে? হুম
আমি নিয়ে যাবো তোমারে, তুমি খালি কবা। ডিগলিপুরে বন্ধুকে একটু হেল্প করতে কও, ডিগলিপুরে বন্ধুকে যাইয়া একটু কইতে কও না।
হুম তুই কর, তোর বন্ধুকে আমি কি কমু, তুই কর, তুমি কইতারো না।
আমার কথা কেউ শুনবে কও?
হ্যাঁ
আমার কথা কেউ শুনবে? তুমি কইলে শুনবে।
হ্যাঁ, আমি কইলে শুনবে। বর্ষা নামছে আবার।
সব বন্ধুরা কয় ঘর বানাও ঘর বানাও, ঘর বানাবো কেমনে? যাইয়া তো ওই জায়গায় একটু কওয়া লাগবে কি মাইপে দাও জায়গা। সব থেকে বড় বাবু আছে না, বাবুরে যাই আমাকে কাগজ দেখাইছি, দেখাইয়া কইছি দেখো আমাকে সব কাজ হয়ে গেছে, খালি একটু একজন যাইয়া একটু মাইপা কবে কি ওই জায়গাটুক তোমার, সে দেয় না।
হুম
সে যাইয়া কইছি, কয় কি 1 মাস পরে আসো, 2 মাস পরে আসো।
হুম
আমার তো বড় আশা তোমার জন্য একটা খোপ বানাবো, তোমার রুমেই তোমার বাথরুম থাকবে। আমার জন্য একটা বানাবো, মার জন্য একটা বানাবো, কত আশা, কিন্তু কি করব dida?
তো বন্ধুকে কইতে ক,
আমার কথা শুনবে না,
বন্ধুগো তোমার,
আমার কথা শুনবে না।
তোমার বন্ধুকে কইতে কও।
বন্ধুকে যদি আমি কই কি তুমি যাইয়া একটু কও, আমার কথা শুনবে না। তুমি যদি কও তাহলে শুনবে।
আমি কম কোথায় যাইয়া কি করবো না তো শুনবে। বর্ষা নামছে, বর্ষা, বাইরা দেখো না বর্ষা। কাল আইছিল কেন আমার বাড়ি একটা নেতা।
হয়,
হ্যাঁ রে কইছি,
তুমি একটু কও নাই কেন?
আমি কম কেমনে, আমি মধ্যাহ্নে কইতারি। হ্যাঁ বাড়ি কোথায়?
ডিগলিপুরে।
কোন জায়গায়? ডিগলিপুরে। কোন জায়গায়? হ্যাঁ জায়গায় ফোন করতে নাইতে কইছি।
কি কব?
হ্যাঁ
কি কব নেতারে?
নেতারে কবে কি যাইতে রয়েছে, আমাকে জায়গা জোগা দেয় না মাপকে, আমরা কি করবো? আপনি একটু কইয়া দেন। হ্যাঁ কবি হ্যাঁ নেতার দে।
কইলে শুনবে?
হ্যাঁ
কইলে কোনো হেল্প করবে?
এখন কন যায় হেল্প করে না কি আরে কন যায় কেমনে কম আমি? আমি কি গনো? হে কইলে ওইটাও পারে না।
হ্যাঁ,
হ্যাঁ বাড়ি কোন আনে? diglipur তো কোন আনে, কোনো ঠিকানা আছে? ফোন করতি
মধুপুর।
মধুপুর
হ্যাঁ,
ফোন করতে
দাদি ধরো,
কার দ্বারে ফোন করছে?
নেতা নেতা
হ্যাঁ দ্বারে। তা আমি কি কব?
কও,
কি কব, দাদা না বাবা?
বাবা কও।
কি কম আইতে
ফোন মিলাই দিচ্ছি dida।
দিছ তো, তা কি কম হারে আইতে?
হ্যাঁ, না কবা কি আমাকে জায়গাটা মাইপা দেয় না, তো মাইপা দেওয়ার একটু বন্দোবস্ত করতে মিলাই দি।
তাই
হ্যাঁ, হ্যালো।
হ্যাঁ, গেছে, ফোন লাগছে না ওরে ওরে।
হ্যালো।
হ্যাঁ।
হ্যালো।
হ্যাঁ, বলো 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 বলো।
অবা নমস্কার।
হ্যাঁ, নমস্কার নমস্কার, বলো।
অবা আমার একটা সমস্যায় পড়ছি।
হ্যাঁ, বলো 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 বলো।
এই যে আমরা একটা জায়গা নিছে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মধুপুর, জায়গাটা তো মাপকে ঠাপকে দেয় না, নেই।
হ্যাঁ। না না, সে তো আমি যাই কথা কব না, একটু যাই কথা কব না আমি, ঠিক আছে? তহসিলদার অফিসে আমি কথা কব না, ঠিক আছে ঠিক আছে ঠিক।
ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে, ওই পেপার পাঠিয়ে দেবো, সার্ভে নাম্বার কি পাঠিয়ে দেবো, ঠিক আছে ঠিক আছে ঠিক ঠিক আছে।
হ্যাঁ,
ঠিক আছে বাবা, আমার বাড়ি আর আসবা না?
কেটে দিয়েছে।
বলো তো দেবে দেবে।
কইছে। এখন যদি একটু হয় বাবা, dida থাকতে আবার কোনো চিন্তা নাই। আমার dida আছে 100। আর তোমার জন্য যদি ঘরটা হয় dida, তুমি যে কথা টথা কইয়ে দিছো, তোমার জন্য যদি এখন ঘরটা হয় আর কি।
হুম, ঘর নয়, ঘর থেকে বেড়া কেউ বানাই দেবে? ঘর তো নিজেকে বানান গে লাগবে।
জায়গাটা তো তুমি কইয়া উঠাইয়া ঠিক করাচ্ছ, মাপাচ্ছ।
এখন তুই কি খাবি না কিছু?
খাবো তো।
কি খাবি? আনবি তো, আনবি কেমনে? বর্ষা তো।
হয়।
একটু বুদ্ধি ঘাটাইয়া কাজ করা লাগে।
হ্যাঁ, আমি তো তোমাদের দিয়ে শিখতেছি।
হ্যাঁ,
আমি তো তোমাদের দিয়ে শিখতেছি।
শিখতে আছে। আমি কইছি দেখে না, না কইলে কি, না কানলে মায়ও দুধ দেয় না, না কানলে মায়ও দুধ দেয় না।
হয়।
কান্দে তো না, একটু কাজ করে গেলে। ছাতিটা তো তোর মায় নিয়ে গেছে,
হ্যাঁ।
থাক না দিলে যাইতে পারবি?
না, বাজারে কার রাহার জায়গা নাই জানো?
হুম,
বাজারে কার রাহার জায়গা নাই।
বাইকে যাইতে পারো না?
বৃষ্টি।
কমবে আনে, একটু কমছে তো। ওই কইছি তো কান কথা নেই তার দ্বারে কি হয় দেখি।
হ্যাঁ, তুমি না থাকলে আবার যে কি হইতো।
কি হইতো?
এই যে।
কয়টা বাজকে গেছে?
9টা।
9টা? তার তো খিদে লাগছে।
কার?
হ্যাঁ?
কার লাগছে?
তোমার লাগে না এখন খিদা? 9টা বাজছে।
তুমি কি খাইছো?
আমি তো কইছি না, একাল মুড়ি খেয়েছি।
এক ডাল?
অত দিলে মুড়ি দিছে ভিজাইয়া হাইয়া খাইছি দুধ দিয়া।
অল্প একটু দেছে, এইটুক দেছে, এইটুক।
হ্যাঁ?
অল্প একটু এইটুক খালি দেছে কি এক ফোঁটা?
এত কটা দিছে। তা কতক্ষণ খায়? 9টা হয়ে গেছে না?
এইটুক দেছে খালি। আজকে আমি বেশি করে মুড়ি নিয়ে আসবো। তোমার এইটুক দেছে? তোমার খিদা পেটে রাখছে dida?
হ্যাঁ?
তোমার খাইতে দেয় নাই?
দিস আবার তুই তোর মার দিয়ে কিছু কবি না।
আমি কব না। এইটুকখানি দেশে কইছো, আরটুক দেয় নাই বেশি করে? তোমার কিছু খাইতে দেয় না মনে হয় না?
না দেয় তো ওই তো আবার তুমি কইও নাইলে।
না না, এই দেখো, এইটুকখানি দেছে, এইটুকখানি।
কত জিনিস ঘরে, এইগুলো নিতেও তো গাড়ি লাগবে দুই তিনটা। আলমারি তো তিনটা, ঘরে দুইটা, এই একটা।
হ্যাঁ।
কয় নিজের ঘর আজ্ঞা উঠকে ভর, পরের ঘর সবার ডর না।
হয়।
বর্ষা কমে নাই না দাদা?
না dida।
বর্ষা কম গেল তা যাই অনেক।
আমার তো খিদা লেগে গেছে।
হ্যাঁ?
আমার তো খিদা লাগছে।
খিদা তো লাগছে, এখন এই ভেজিয়ে ভেজিয়ে যাইতে রে।
কারে যাই?
কার তোমার জায়গা নাই বলে?
ও দেই একটু কষ্ট মষ্ট করে যদি হয় যাই, ছাতি বুড়া দিয়া দূরে কোনো জায়গা কার রাখা তারপরে নিয়ে আসি, খিদা লাগে গেছে।
কই ছাতি, কই ছাতি তো নাই।
আছে আছে।
তো মা নিয়ে গেছে।
আরেকটা আছে।
কই?
এই যে যাই দাও, ছাতি নিয়ে যাই।
খবর নাকি তোমার মায়?
না, এটা আমার সাথী, এই সাথীটা আমার।
হ্যাঁ, একটু একটু পড়তে গেছে।
হয়, এই তো বাইকে যাওয়া যায় নাকি?
হুম,
dida যাই, বাইকে যাই,
হ্যাঁ,
বাইকে যাই।
বাইকে
হয়, টাটা।
সাথে নেবা না?
না লাগবে না, টাটা dida।
টাটা।
হ্যাঁ ঠিক আছে।
সাথী বাইক করতে।